অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন শুরু করা যাক। কোন প্রাণীর চারটি পাকস্থলী রয়েছে? অপশনগুলি হল এ হাতি, বি উট, সি গরু, নাকি অপশন ডি ঘোড়া। সঠিক উত্তরটি হল অপশন সি গরু। গরুর চারটি পাকস্থলী রয়েছে। বিশ্বের কোন দেশে কোনো নদী নেই? অপশনগুলি হল A Saudi Arab, B Japan, C Italy, D Canada. সঠিক উত্তরটি হল অপশন এ সৌদি আরব। সৌদি আরবে কোনো নদী নেই। কোন চালের ভাত খেলে ওজন কমে? Option A Gobindobhog, B Kaminibhog, C basmati, নাকি অপশন ডি বাদামি চাল। বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তরটি হল অপশন ডি বাদামি চাল। কোন হরমোনকে হ্যাপি হরমোন বলা হয়? অপশনগুলি হল A serotonin, B thyroid, C dopamine, D insulin. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। সঠিক উত্তরটি হল অপশন সি ডোপামিন। ডোপামিন হরমোনকে হ্যাপি হরমোন বলা হয়। কোন পাখি প্রতিনিয়ত নিজের গায়ের রং বদলায়? অপশনগুলি হল এ হার্মিং বার্ড, বি কাকাতুয়া, সি শকুন, নাকি অপশন ডি এমু পাখি। সঠিক উত্তরটি হল option A humming bird. Humming bird পাখি প্রতিনিয়ত নিজের গায়ের রং বদলায়। বারবার ফোটানো ও গরম চা খেলে কোন রোগ হতে পারে? অপশনগুলি হল A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি অপশন ডি অ্যানিমিয়া।
বন্ধুরা, সঠিক উত্তরটি হল অপশন এ ক্যান্সার। বারবার ফোটানো ও গরম চা খেলে ক্যান্সার হতে পারে। প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? অপশনগুলি হল এ দৃষ্টিশক্তি, বি স্মৃতিশক্তি, সি শ্রবণ শক্তি, নাকি অপশন ডি হজম শক্তি। সঠিক উত্তরটি হল অপশন এ দৃষ্টিশক্তি। বন্ধুরা, প্রতিদিন ডিম খেলে দৃষ্টিশক্তি দ্রুত বাড়ে। কোন মাছ খেলে হার্ট ব্লক হওয়ার সম্ভাবনা বাড়ে? অপশন এ তেলাপিয়া, বি চিতল, সি রুই, নাকি অপশন ডি টুনা মাছ। সঠিক উত্তরটি হল অপশন এ তেলাপিয়া। তেলাপিয়া মাছ খেলে হার্ট ব্লক হওয়ার সম্ভাবনা বাড়ে। পৃথিবীর উচ্চতম দেশ কোনটি? অপশনগুলি হল এ তিব্বত, বি চীন, সি নেপাল, ডি ভুটান। বন্ধুরা, আশা করি এই প্রশ্নটির উত্তর আপনাদের সকলেরই জানা। উত্তরটি হল অপশন এ তিব্বত। পৃথিবীর উচ্চতম দেশ হল তিব্বত। কোন ফল খেলে শরীরে রক্ত বেশি উৎপন্ন হয়? অপশনগুলি হল এ আপেল, বি ডালিম, সি কামরাঙা, নাকি অপশন ডি মুসম্বি। সঠিক উত্তরটি হল অপশন বি ডালিম। ডালিম খেলে শরীরে রক্ত বেশি উৎপন্ন হয়। কি খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়? অপশনগুলি হল এ দারুচিনি, বি লবঙ্গ, সি লেবু, নাকি অপশন ডি মধু। সঠিক উত্তরটি হল অপশন ডি মধু। মধু খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।